নমস্কার। Gaanই sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শীতকালীন আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি হরিনাম সংকীর্তনে স্বরলিপি সহ সুর দিচ্ছি, সেটা ইমন রাগে তাল দাদরা। আমি এর আগেও ইমন রাগের উপর দিয়েছি, তো আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে আমি জানাই, আমি প্রত্যেকটি যে যে রাগের ওপরে যদি দুবার তিনবার চারবার থাকে আপনারা চিন্তিত হবেন না, প্রত্যেকটা সুরই আলাদা হবে। এক একটা রাগ, ইমন রাগের ওপর হয়তো চারটে সুর দেওয়া আছে, সেই চারটে সুরই কিন্তু তাল আলাদা হতে পারে, ছন্দ আলাদা তো হতেই পারে এবং সুরও কিন্তু আলাদা, ঠিক আছে? সুতরাং আপনারা চিন্তিত হবেন না, আলাদাই হবে এবং আপনারা সেটা আপনাদের মতো করে আপনারা তুলে নিতে পারবেন। সেভাবেই আমি আপনাদের স্বরলিপি করছি এবং এই স্বরলিপিগুলো আপনারা একটু খাতায় দয়া করে তুলবেন, তাহলে দেখবেন আপনাদের সুবিধা হবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা আমাদের আমার কাছে নতুন নতুন বিভিন্ন ধরনের এই সমস্ত সুর পেতে আপনাদের সহযোগিতা হবে, আর আমিও অনুপ্রাণিত হব নতুন নতুন রাগের ওপর, নতুন নতুন সুরের ওপরে আমি এই নাম সংকীর্তন বিভিন্ন সুরে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? তো আমি প্রথমে এবার এটাকে দুটো অংশে ভাগ করেছি, স্থায়ী অন্তরা। তো এবারে স্বরলিপিতে যাই, ঠিক আছে? তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে গা করিমা, কৃষ্ণ হচ্ছে পা করিমা, হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা গা, তারপরে হরে হচ্ছে রে গা, তারপরে হরে হচ্ছে রে সা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে গা করিমা, রাম হচ্ছে পা শুদ্ধনি, তারপরে হচ্ছে ধানি ধা হরে, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে করিমা পা, তারপরে রাম হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে করিমা গা, তারপরে হরে হচ্ছে রে সা। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে গা করিমা, কৃষ্ণ হচ্ছে পা করিমা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা গা, তারপরে হরে হচ্ছে রে গা, তারপরে হরে হচ্ছে রে সা। পরের লাইনে হরে হচ্ছে গা করিমা, রাম হচ্ছে পা শুদ্ধনি, তারপরে হচ্ছে হরে ধা নি ধা, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে করিমা পা, তারপরে রাম হচ্ছে ধা পা, তারপরে হরে হচ্ছে করিমা গা, তারপরে হচ্ছে হরে হচ্ছে রে সা, ঠিক আছে। এরপরে অন্তরায় যাচ্ছি। অন্তরা হরেটা শুরু হচ্ছে পা করিমা গা, কৃষ্ণ হচ্ছে করিমা ধা, তারপরে হরে হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি চড়ার রে, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার গা চড়ার রে, তারপরে হরে হচ্ছে নি নি শুদ্ধ নি শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার সা। তারপরে লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়াসা চড়াসা, রাম হচ্ছে নিধা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে করি মা গা, তারপরে রাম হচ্ছে রে গা, তারপরে রাম হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে রে গা, তারপরে হরে হচ্ছে রে সা। আবার বলছি অন্তরাটা, হরে হচ্ছে পা করিমা গা, কৃষ্ণ হচ্ছে করিমা ধা, তারপরে হরে হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা, কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি চড়ার রি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার গা চড়ার রি, তারপরে হরে হচ্ছে নি নি শুদ্ধ নি শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার রি চড়ার সা। পরের লাইনে হরে রাম হরে রাম, হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, রাম হচ্ছে নি ধা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে করিমা গা, তারপরে রাম হচ্ছে রে গা, তারপরে রাম হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে রে গা, তারপরে হরে হচ্ছে রে সা। এবারে আমি যদিও আগেও দিয়েছি, ইমন রাগের আরোহণ অবরোহণটা বলে দিই। ইমন রাগের আরোহণ হচ্ছে মন্দ্র সপ্তকের নি, তারপরে রে গা করিমা পা ধা নি চড়াসা। অবরোহণ হচ্ছে চড়াসা নি ধা পা করিমা গা রে সা। এটুকুই ইমন রাগে। এখানে একটা শুদ্ধ মা ব্যবহার করা হয়েছে জাস্ট শেষে, অসুবিধা নেই, এটা মূলতই ইমন রাগের ওপরেই আছে, ঠিক আছে। তো এইবারে আমি গানটিকে একটু ভিডিওটাকে উঁচু করে নিচ্ছি। আপনারা অন্যান্য ভিডিও ফলো করেন, আমারটাকে ফলো করে দেখবেন, আমার স্বরলিপির সাথে কারো স্বরলিপি মিলবে না। আর আমি আপনাদের কাছে যেভাবে উপস্থাপন করছি মিলিয়ে দেখবেন, হয়তো তারা স্ক্রিনের মধ্যে দিতে পারে, আমি সেটা পারি না, কিন্তু আমি আপনাদের কাছে খাতায় লিখে দিচ্ছি, এটা আপনারা লিখে নিলে আপনাদের সুবিধা হবে। এবং আমি নিজে রীতিমতো তৈরি করি, তৈরি করে আপনাদের কাছে উপস্থাপন করি, ঠিক আছে। তো আমি এটি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের স্কেল মতো গাইবেন, যেহেতু স্বরলিপি দেওয়া আছে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরোহণ অবরোহণটা একটু করে নিই।
রে গা মা গা মা পা ধা পা নি ধা নি সা সা নি ধা পা মা গা রে সা নি রে গা রে নি রে সা পা মা গা পা মা গা রে সা আ আ আ আ আ এটা দাদরা তালে গান, একটু গতি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা গেল স্থায়ী। আরেকবার বলে দিচ্ছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। এবারে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরেকবার অন্তরাটা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরাটা করে স্থায়ীটা করে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই শেষ করলাম।